আপনার নাতির লেগে কি দেওয়ান যা কন? আপনি খারান দুই মিনিট খারান, আমি নাতির লেগে দিতেছি, ঠিক আছে? কি কি দেওয়ান যা দাঁড়ান। আপনার নাতির লেগে যখন আছেন ভালো আছেন?
ভাড়া নাই রে বা, আর শরীর লেগে আটটাই না লতাই না সত্তাই না কোনো যেতেই না।
তাহলে তো
ওই শুক্রবারে আমি একটু আই কষ্ট আইও যদি অর্ধেক না উঠে তাহলে হয়
তো আপনি যদি শরীরে আইতেই পারেন না তো বাইরান দরকার কি?
কে খাওয়াই একটু এমনি ওই বাড়িতে এক গ্লাস পানি খেতাম পারি না, এক গ্লাস পানি খেয়ে বেড়াইতাম পারি না।
মানে সকালবেলা উয়াস বেড়াইছেন, এক গ্লাস পানিও খেতে পারেন নাই, কি খাইবেন আপনি?
যে না
এখন কি টাকা নেবেন না কিছু খাইবেন কন?
বেশি সময় যাবে বা টাকা দিয়ে যাই গিয়ে, টাকা দিয়ে যাই গিয়ে খুঁজে খাই, খাইতেই নি সিঙ্গারা টিঙ্গারা
হ্যাঁ, আমার কত হলে সকালে যে কিছু খান নাই, বাইরে ঘরে কি কিছু নাই? হ্যাঁ, আরে খেলা বাড়ি কই আপনাকে?
না মা এগা না তিনজন বসছি এসি কই নানু সিঙ্গারা না বন্ধ দিয়ে
ও নাতি, নাতিনও উয়াস রাইখা কি কইছেন? নাতিনের লাগে সিঙ্গারার কি নেবেন?
নানু ওই বেকারিন তো বলে বন্ধ দুটি দিতে দিবা
ও মানে নাতিনের লাগে বন্ডরি, তারপরে সিঙ্গারা নিয়ে আইবেন, এটা কথা দিয়ে আইছেন।
যে আনবে বাংলাদেশের পূর্বে, বাংলাদেশের পূর্বে যে না গাড়ি দিয়েছি বা বাংলাদেশের মানুষ কয়ে বলে উঠে দিয়ে আসে চল্লিশ টাকা দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে।
বাড়ি কই আপনাকে? বাংলা বাজারের এদিকে? এইদিকে তো আইডা আইছেন নাকি গাড়ি দিছে? গাড়ি দিলে উঠে দেয় কয়ে ভাইয়া। এমনি আপনার হাজবেন্ড নাই, মানে যে আপনার স্বামী নাই, এমনি ছেলেও নাই?
আর এগুলো যে না
সত্য কথা কইন।
যে না যে না স্যার গে মাইয়া দুগা দুগা বিয়ে দিয়ে গেছে, দুগা বিয়ে দিয়ে গেছে।
চারিগা মেয়ে, মেয়ে বিয়ে দেন নাই? দুগা বিয়ে দিছেন আর দুইজন আছে।
যে ঘরে দিয়েছি আমরা গরিব দিকে বাপ মা গসে না
ও না না বোন, আপনি ওই যে নাতির কি নেবেন কইছেন না, কি নেবেন কোন?
দেন বা সিঙ্গেল দেন বা দু এক দেন না সিঙ্গেল
হ্যাঁ আচ্ছা, আমি আপনারে কইতে আসছি। আচ্ছা আপনি ওইখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে উঠছেন না? কত দিয়ে উঠছেন?
পঞ্চাশ টাকা
আচ্ছা নাতির লাগে কদ্দুরা খাবার নেবেন আপনি? কয় টাকার খাবার নেবেন কমসে?
ধরেন কেউ ফার্স্ট দিতে না সিঙ্গেল দিয়ে দেয় তো
ও পাঁচ টাকা দিয়ে একটা সিঙ্গারা দিয়ে দেন নাতির লাই। নাতি কোগা?
দুগা নাতি
নাতি নাতিন দুগা। এই নাতিনের লাই পাঁচ টাকা সিঙ্গারা দিয়ে দেয় উগা উগা।
আমার দেবে অন ধরেন আপনি ফার্স্ট ইয়ার দিচ্ছেন না তো দিয়ে না ফার্স্ট ইয়ার টাকা দিয়ে দিলেন দোকানের
হ্যাঁ, ও পাঁচ টাকা দিয়ে একটা কেক দিয়ে দিলাম। আচ্ছা,
ওই একটা বড়টা দিয়ে দেয় টিয়া দেয় না, একটা সিঙ্গার দিয়ে দেয় টিয়া দেয় না।
ও আচ্ছা, তো ধরেন আমি আপনার যা আপনার নাতির লেগে কি দেওয়ান যা কন? আপনি খারান দুই মিনিট খারান, আমি নাতির লেগে দিতেছি, ঠিক আছে? কি কি দেওয়ান যা দাঁড়ান। আপনার নাতির লেগে যখন নিবেন, আপনার নাতির লেগে নিবেন, এই তো এই ধরেন এটা হাতে রাখেন, দুইটা কয়টা, এই চারটা, হ্যাঁ এগুলা রাখেন রাখেন। হ্যাঁ হ্যাঁ দিতে কারণ আপনার নাতির লেগে নিবেন তো।
আকাশটা পলিথিন
এই যে নেন। হ্যাঁ, এই তারপরে দাঁড়ান, না লাগবে
আরে আল্লাহ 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 না দিলে আমার ডুবুন করতে।
না, দাঁড়ান, এই যে নেন। হ্যাঁ, এখন ফোলেটিং দিলে হইব, নাতির লেগে নেব। দাদা এক মিনিট দিলি। তাহলে নাতির লেগে কি কি দিছি কোন লন। আচ্ছা হ্যাঁ, আপনার নাতির লেগে যে সব প্রতিদিন পাঁচ টাকা দশ টাকা নেন না, এই জন এখানে কি দিলাম, মামা বিস্কুট দিলাম, চিপস দিলাম, তারপরে আপনার বিস্কুট দিলাম, ই কত এই কেক দিলাম, এই বিস্কুট দিলাম।
মামা বিস্কুট
এবার খুশি হয়েছেন কন আপনি?
কিসে আল্লাহ দেখ, আল্লাহ না দিলে আমরা দোয়া না করলে কতদিন দিবেন আঙ্গুরে?
হ্যাঁ হ্যাঁ হ, দোয়া করেন।
আল্লাহ দেখ, আঙ্গুরে না দোয়া করলে কত নেব
এই যে যে হ্যাঁ যান ইনশাল্লাহ এবার, ঠিক আছে। আজকে আপনার নাতির লাই কইছেন, নাতির জন্য কওয়ার কারণে আপনার এগুলা দিছেন, ঠিক আছে
কাকা? ও ওই দোয়ানোর কথা একটা রুটি আর এক গ্লাস পানি দিলে আরেক বেটারা গালা দিতে বললেন কা খাইলেন কা, বললেন কা খাইলেন কা, না ঠিক
না? এটা এটা আজকে দিলাম খুশি মনে আপনার নাতির জন্য, ঠিক আছে। এটা কার জন্য দিছি? নাতির জন্য। যান, আল্লাহ ভরসা, একটু খালি দোয়া করে দিয়ে যান, ঠিক আছে। হুম, যাক সমস্যা নাই, ঠিক আছে।
আল্লাহ বাঁচা।